আইনের আওতায় না আনার কারণে সারা বাংলাদেশের আহলু সুন্না তুয়ার জামা তরিকা পন্থীরা খানকা ছেড়ে রাজপথে নেমে পড়েছে টুকুন ক্লিয়ার যে আমি আবার এখান থেকে বলছি আপনারা জানেন সারা বাংলাদেশে আগামীকাল কিন্তু অবরোধ আমার মনে হয় অ্যাম্বুলেন্স ছাড়া রিক্সাও চলবে না তো সেই জন্য আপনারা প্রশাসন যত গরিমসি করবেন আপনারা দৃশ্যমান হত্যাকাণ্ডকে যতই আড়াল করার চেষ্টা করবেন এর পিছন হত্যার পিছনে কারা জড়িত কিভাবে ঘটনা ঘটেছে সেটা দৃশ্যমান এবং ফেসবুকের পাতায়ও এখনো লিপিবদ্ধ সুতরাং এখানে তদন্তের দোহাই দিয়ে হত্যাকাণ্ডকে আড়াল করা যাবে না শহরাঞ্চল পরিষ্কার কথা অনতি বিলম্বে হট্টাকারীদেরকে আইনের আওতায় আনুন কারণ আপনারা দেখেছেন বিগত 26 এপ্রিল ঢাকার যে মহাসমাবেশ সরোদি উদ্যানে অনুমতি পায় নাই গোলাপ বাগও অনুমতি পায় নাই প্রেস ক্লাবেতে অনেক বাধা দেওয়ার পরও লক্ষ লক্ষ মানুষ কিন্তু hadir হয়েছে সেই বিশাল বড় মহাসমাবেশী অনেকের অ্যালার্জির কারণও হয়েছে সেই জন্য ওই মহাসমাবেশটি যেন সারা বিশ্বে প্রভাবিত করতে না পারে সেই মহাসমাবেশের সেই দৃশ্যমান অবস্থাটুকে আড়াল করার জন্যই মতাদর্শের ভিন্ন তারা চেয়ার ঘরে আমাদের শহীদ রহিস তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা মনে মনে ভেবেছিল যে একটি হত্যাকাণ্ড ঘটিয়ে দিলে ওই মহাসমাবেশের স্প্রিট মনে হয় দাবি কমে যাবে কিন্তু আপনারা দেখেছেন রয়সুদ্দিনকে হত্যা করে আহলে সুন্নাতুল আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকদের স্ত্রী কে দাবি দেওয়ার জন্য যারা নির্মমoxa একেছিল আজকে রয়সুদ্দিনের রক্তের এত স্বচ্ছা রয়সুদ্দিনের রক্ত এত শ্রীক যারা বাংলাদেশে রাষ্ট্রকে সর্বварти উত্থানে পরিণত করে দিয়েছে 10 স্মরণ সিংহকে জাগ্রত করবেন না যৌক্তিক দাবিতে আমরা শিয়ালের বাচ্চা নই যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ের আসপথে আমরা বাঘের বাচ্চা খানকাই বসে থেকে একটা স্থির ছিপে আরাধনা করে মালিককে রাজি করে আজকে যারা রাজপথে নেমেছে মনে রাখবেন সেই আধ্যাত্মিক প্রেমিকদের হংকারে প্রত্যেকটা ষড়যন্ত্রকারীর নস্তব আগুন ধরে যাবে কথা বলেন এই আমার কত পরি দিয়ে লং মাস টুক দেখতেছেন যে এই মানুষগুলো কারা এসেছে এই মেসেজটা আমার প্রশাসনকে দেওয়ার দরকার আগামীকাল সারা বাংলাদেশে আমাদের অবরোধ সেই কর্মসূচিকে সফল করার জন্য সবাই চার চার জায়গায় আজকে যারা এসেছে সব হলো আমাদের আরো সুন্দর জামাতের অধীনে যত অঙ্গ রাজনৈতিক অঙ্গ সংগঠনে আপাগর জনতা রয়েছেন পীর মাসেক রয়েছেন আজকে শুধু তাদের প্রতিনিধিদের প্রতিনিধিদের লং মাস্টু কাটিপুর কথা বলেছে আমরা একটা হিসাব মিলিয়েছি ঢাকায় যদি জায়গা না থাকে আমার মনে হয় টোটাল বাংলাদেশের আপামর জনতা যদি এই গাজীপুর ঢুকে গাজীপুর গাজীপুরের আইকনটা আমরা দেখেছি সেখানে আমাদের গাজীপুরে জনপুর হুক হবে সেই দিকে চেষ্টা করে চিন্তা করে জনগণের দিকে চিন্তা করে দেশে একটা সিম্পলি জায়গায় এসে বার্তা দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি প্রশাসন আপনাদেরকে অনুরোধ করব। আপনারা দয়া অনতি বিলম্বে হত্যাকারীদেরকে গ্রেফতার করুন আর না হয় আপনারা দেখছেন এই আন্দোলন ধারাবাহিক চলবে তো সেই জন্য আপনারা যারা কষ্ট করে এসেছেন অনেক দরবার থেকে যারা এসেছেন আমরা কি রহিস উদ্দিনের হত্যাকাণ্ডের বিচার চাই আচ্ছা আপনারা কি এটা দেখেছেন কিনা জানি না যারা এদিকে আপনারা দেখেছেন কিনা আমি জানি না এই হত্যাকারীরা কিছু মহিলাদেরকে জারু নিয়ে মাঠে নামিয়েছে এবং ওই আমার রহিস উদ্দিনের বিরুদ্ধে তারা তো মেরেছে মেরেছে আবার মিথ্যা অপবাদ দিয়ে তারা দারু মিছিল করেছে আমরা প্রতিবাদ করেছি আবার দেখলাম যে তারা আজকে ছবি ক্রসিং করে তারা রাজপথের মধ্যে ওই শহীদ রহিস রহিস উদ্দিনের রক্তের সঙ্গে ডাক্তারি করতেছে কথা বলে এই জন্য এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাষ্ট্রীয় আইন অ্যালাউ করে না ধর্মীয় আইন অ্যালাউ করে না এই জন্য যারা আইন হাতে তুলে নিয়ে মত সৃষ্টি করে এই দেশকে খুনের রাজ্যে পরিণত করছে আমরা দেখতে পাচ্ছি সরকার প্রধান খুব নিরবতা অবস্থান করছে যারা বাংলাদেশে এভাবে আন্দোলন চলছে ওনার খুব আর কখন ভাঙবে কথা বলে ঠিক না মিষ্টি মধুর কথা বলে রই শক্রিমের হত্যাকারীদেরকে পারানো যাবে না মিষ্টি মধুর কথা বলে রই সক্রিমকে যারা শহীদ করেছে তাদেরকে আরাম সামনে আমি অনুরোধ করব ধর্মে উপদেষ্টাকে বলবো অনেক বিবৃতি দেন এই ব্যাপারে আপনার বিবৃতি নাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আপনার বিবৃতি নাই সরকার প্রধানকে বলবো আপনার কোনো বিবৃতি নাই আপনার কি প্ল্যান ওই মানবিক করিডোরের নামে এই ভিন্ন এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য এই দেশকে আবার আরেকটি ধ্বংস থেকে ফেলে দেওয়ার জন্য আপনার মিটিং মিছিল চলে নারী সংস্কার কমিশনের নামে বিভিন্ন ধরনের তপ্তির চলে কিন্তু এখানে অনুরোধ করে বলবো আপনি যতই কাহিনী করবেন আপনাকে অনুরোধ করে বলবো অনতি বিলম্বে রাষ্ট্রীয় হস্তক্ষেপে শহীদ রইসুদ্দিনের হত্যাকারীদেরকে মাসিতে চলাতে হবে